ফেসবুকে সবসময় সঠিক নিয়মে ভিডিও আপলোড দিতে হয়, সঠিক টাইমে ভিডিও আপলোড করতে হয়। যেহেতু আমি একটা বাহিরে জব করি, সেজন্যই কয়েকদিন হয়ে গেছে আমি সঠিক টাইমে ভিডিওগুলো আপলোড করতে পারিনি, একটু দেরি হয়ে যাইতেছে। যেহেতু আমার বাহিরে এখন কাজটা একটু বেড়ে গেছে, বাসায় আসতে আসতে অনেক দেরি হয়ে যায়, যখনই সময় পাই তখনই দেওয়ার চেষ্টা করি। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি চার রকমের মাছের স্বাদ দিয়ে একটা তরকারি রান্না করবো, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। যে মাছটা উঠাইতেছি সেটা হলো টোনা ফিশ। আজকে বাজারে গেছিলাম, অনেক বাজার করছি, 4 মাস পরে আজকে বাজার করছি। যেহেতু আমি এক একটা মানুষ, আমার বাজার করে দেওয়ার মতো কোনো লোক নেই, সেজন্য অনেক দিন ধরে কষ্ট করে খেতে খেতে আর ভালো লাগতেছে না, এই জন্য ভাবলাম যে আজকে বাজার করে নিচ্ছি। আজকে আমি চার রকমের মাছের স্বাদ দিয়ে একটা তরকারি রান্না করব। একটা হলো টোনা ফিশ মাছ, আর একটা হলো তেলাপিয়া মাছ, আর একটা হলো পাঙ্গাস মাছ, আর একটা হলো ইলিশ মাছ। তিন চারটা মাছের ফ্লেভার দিয়ে তরকারিটা রান্না করতে। সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিতেছি, যেহেতু আমি সঠিক টাইমে ভিডিও দিতে পারি না। আমার ভালোবাসার মানুষগুলো আমার জন্য অপেক্ষা করে, যারা আমার ভিডিও দেখেন তারা অপেক্ষা করেন যে আমি কেন এখনও ভিডিও দিই না, কিন্তু আমি সব কিছু ক্লিয়ার করে নিচ্ছি। যেহেতু আমি একটা বাইরে জব করি, আমার জব না করলে পেটে ভাত যাবে না, সেজন্য আমার আগে বাহিরেও সামলাতে হয়, পরে এসে ঘরেও সামলাতে হয়। আর যেটা আমার প্রফেশনাল কাজ সেটা তো আমার অবশ্যই ভিডিও আপলোড দিতেই হবে, সেজন্য সঠিক টাইমটা একটু মেনটেন করতে পারতেছি না। একটু আগে দিতাম 7টার দিকে, এখন হয়ে যায় রাত 9টা 8টা এদিকে হয়ে যায়। তো আমার যারা বাইরে জব করেন তারা আমার সমস্যাটা বুঝবেন। তো ফাইনালি আমি মাছগুলো ভাজাভাজি শেষ করে এখন পেঁয়াজগুলো ভাজাভাজি করে কাঁচামরিচটা ভাজা নিয়েছি, নিয়ে এখন ঝালের পরিমাণটা বেশি দিয়েছি, মরিচের পেঁয়াজ পরিমাণটা বেশি দিয়েছি। এখন একটু অল্প পরিমাণ আলু কুচি দিয়ে দেবে। আলু কুচিটা দিলে সেই রকম একটা ভালো লাগা কাজ করে। আমার তো নতুন আলু অনেক পছন্দ একটা তরকারি, সেটা আমি সবসময় সব তরকারিতে দিতে পছন্দ করি নতুন আলু, আর পুরান আলু আমি পছন্দই করি না। তো চার রকমের মাছের তরকারিটা বিশ্বাস করেন এতটা এতটা ভালো হয়েছে যা বলার বাহিরে, মানে সব কিছুর একটা ফ্লেভার বাইরেছে। পাঙ্গাস মাছের, তেলাপিয়া মাছের, টোনা ফিশের, ইলিশ মাছের, পাঙ্গাস মাছের একটা ইয়া বালিশ আর ইয়া মাথার ফুলটা এটা আমি খাই, আমি পাঙ্গাস মাছের এটা আমি খাই। তারপরে টোনা ফিশের মাছের দুইটা পিস, কি বলবো, সব কিছু গোলমাল হয়ে যাইতেছে। যারা আমার এই যেটা হলো টোনা ফিশ, তারপরে তেলাপিয়া মাছ, তারপরে মানে সব ধরনের মাছের এত ভালো লাগছে, খুবই ভালো লাগছে তরকারিটা। তো আজকের রান্নাটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আর আমার একটু সাপোর্ট করবেন সবাই। আপনাদের সাপোর্ট আমি একটু ভালোবাসা সবার কাছে পাবো। তো এখন ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। আমি কথা ঠিকভাবে গোছা বলতে পারি না, এদিক থেকে একটু বলে ওদিক থেকে একটু বলে দিয়ে এখন ধনে পাতা দিয়েছি। ধনে পাতা তো আমার অনেক পছন্দ একটা তো খাবার, সেজন্য আমি সবসময় ধনে পাতাটা ট্রাই করি। যে দেখেন তরকারিটার স্মেলটা এত ভালো বেরো হয়েছে বলার বাইরে। আর যখন আমি এডিট করতেছি তখনও মানে তরকারিটা দেখতেছি আমার আরও লোভ লাগতেছে যে আমি আবার কখন খাবো কখন। যেহেতু আমি এক একটা মানুষ, সেজন্য একটা তরকারি রান্না করে তিনবারই খাওয়া হয়, কিন্তু তরকারিটা এত মজা হয়েছে বলার বাইরে, মন চায় বারবার খাই বারবার খাই, কিন্তু আমার তো পেট ভরা, মন চাইলে তো খেতে পারবো না। তো আবার ভাবছি যে আবার রাত্রে খাবো। আজ তো যেহেতু শুক্রবার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকে আমার অনেক পরিশ্রম গেছে, বাজার করছি, বাজার ভিডিও আপনাদের সাথে শেয়ার করে, যেহেতু আমি এক একটা মানুষ সব কিছুই শেয়ার করতে পারি না।